আপনি নিশ্চয়ই সেমাই আর ডিমের এই মজাদার নাস্তাটি কখনোই তৈরি করেননি, তাই না? এত সহজে যে এত মজার একটা নাস্তা আইটেম তৈরি করা যায়, আজকের ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। তবে রেসিপিতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। প্রথমে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা সেমাই। আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন, যদি একটু বেশি তৈরি করতে চান তাহলে একটু বেশি নেবেন। দিয়ে দিচ্ছি ছোট বাটির হাফ বাটি পরিমাণ চিনি। এখানে আর একটু বেশি চিনিও দেওয়া যায়, তবে আমি মিষ্টিটা খেতে একটু কম পছন্দ করি, এর জন্য একটু কম চিনি দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা দিলে কিন্তু প্রচণ্ড স্বাদ হয়। এখানে আমি আগে থেকে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম। এখন আমি সামান্য পরিমাণ ডিম দিব আর মাখিয়ে নিব। খুব বেশি ডিম একসাথে দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু ফ্রাই করার পরে অনেকটাই মুচমুচে হয়ে যায়, তো আপনি যদি একটু বেশি মুচমুচে খেতে চান সেক্ষেত্রে একটু শুকনা শুকনা রাখবেন, তবে আমি কিছুটা পাতলা করেই আজকের ফ্রাইটা করব। বেশ কিছুক্ষণ মাখানোর পরে আমার মনে হচ্ছে বাকিটা ডিমও আমার প্রয়োজন, এর জন্য আমি দিয়ে দিলাম। আমি আবারও সবকিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু চিনি, গুঁড়া দুধ সবকিছুই দেওয়া আছে, এজন্য বেশ কিছুটা সময় লাগবে সবকিছু গলে যাওয়ার জন্য, তাই একটু সময় নিয়ে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু ফ্রাই করার পরে স্বাদটা অনেক দারুণ আসবে। প্রায় 4 থেকে 5 মিনিট আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু কিছুটা পাতলা রেখেছি, এর থেকেও কিন্তু অনেকটা শক্ত করে মাখানো যায়, সেক্ষেত্রে আপনার ফ্রাই করার পরে অনেকটা মুচমুচে হবে। তবে আমি খুব বেশি মুচমুচে রাখতে চাচ্ছি না, কারণ ফ্রাই করার পরে এমনিতেই মুচমুচে হয়ে যায় বেশ কিছুক্ষণ পরে, তাই আমি পাতলা করেছি। এখন আমি ফ্রাই করতে চলে যাব। এখানে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখানে আমি সয়াবিন তেলটা নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তাই একদম তেল হালকা গরম হওয়া অবস্থায় আপনাকে ফ্রাই শুরু করতে হবে। হালকা আছে এভাবেই ভেজে নিতে হবে। হাতে কিছুটা সময় নিয়ে এভাবে ভাজি করে নেবেন, তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক সুন্দর এবং মুচমুচে হবে। খুব বেশি হাই হিটে গিয়ে ভাজতে যাবে না, তাহলে কিন্তু দুপাশই পুড়ে যাবে। কি দারুণ কালার এসেছে, তাই না? আমার নাস্তাগুলো ভাজা শেষ, আমি এখন তুলে নেব। আমি একে একে এভাবে সবগুলো নাস্তা এভাবে ভাজি করে নিব। আপনি কিন্তু এই নাস্তাটা তৈরি করে 4-5 দিনের জন্য একদম অনায়াসে রেখে দিতে পারেন। মুচমুচে করার জন্য একটু এয়ারটাইট বক্সে রাখলে একদম ভালো থাকবে, মুচমুচে স্বাদ গন্ধ সবকিছুই ঠিক থাকবে। বিকেলের নাস্তায় আপনি কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। আপনার হাতে যদি সময় নাও থাকে আপনি 4-5 মিনিটের ভিতর এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর বিশ্বাস করুন, আপনি যদি এই রেসিপিটা কাউকে একবার তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু সে বারবার খেতে চাইবে। আজকের এই রেসিপিটা আপনি আগে থেকে জানেন কিনা আমাকে কিন্তু কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন। আর আপনি কখনো বাসায় তৈরি করেছেন কিনা সেটাও জানাবেন। এমন কেউ যদি থাকেন যে নতুন তৈরি করছেন বা রেসিপিটা দেখে করবেন, রেসিপিটা কেমন হয় সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই বলবেন আমাকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন।